ভাই ল্যাম্বারগিনি, যেটা 2025-এর একদম আপডেট ল্যাম্বারগিনি, হাইড্রোলিক ঢাকনা সহ, দেখেন হাইড্রোলিক ঢাকনা সহ একদম অটোমেটিক ঢাকনা উঠবে পাখির ডানার মতো। দেখেন এটা কিন্তু নর্মালি হচ্ছে দুবাইতে, সৌদিতে মানে অ্যারাবিয়ানরা চালায় ল্যাম্বারগিনি, অরিজিনাল ল্যাম্বারগিনি অফিসিয়াল যেটা। এই দেখেন এটা অরিজিনাল গাড়ির মতো যা যা আছে সবকিছু এটাতে আছে। এদিকে আসেন ভাই, এই যে গিয়ার আছে, সামনে পিছনে গিয়ার আছে, এই দেখেন গিয়ার আছে। আর এখানে মিউজিক, এই যে দেখেন ড্যাশবোর্ডটা দেখেন, অন অফ আছে, সুইং আছে, গান, মিউজিক, ব্লুটুথ, পেন ড্রাইভ সবকিছু আছে। ভিতরে কিন্তু স্পেসটা অনেক। আর বাচ্চা যদি আপনার ছোট হয়, দেখেন রিমোট আছে, রিমোটও চালাবেন, ঠিক আছে, রিমোটে চালাবেন, লুকিং গ্লাস আছে, সবকিছু আমরা দিয়ে দিব। আর এটা সিটটা কিন্তু লেদার সিট, এই দেখেন, এই যে দেখেন লেদার সিট। আর এই গাড়ির উপরে কিন্তু আজকে 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে রমজান মাস উপলক্ষে। যারা এই রমজানের ভিতরে নেবেন তাদের জন্য একদম স্পেশাল 10,000 টাকা ডিসকাউন্ট। এই দেখেন এটা চাকাটা দেখেন, টোটালি রাবারের চাকা, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন, একদম অরিজিনাল রাবারের, ঠিক আছে, আপনার হাত দিয়ে দেখে নেবেন। আর ব্যাক সাইডের লাইটটাও কিন্তু ভাই অসাধারণ লাইট, মানে এটা বাচ্চা এবং বাচ্চার বাবা দুজনে একসাথে চয়েস করবে। দেখেন কত হেভি গাড়ি। আর এই গাড়িটা কিন্তু আপনার ওয়েট নিবে 150 কেজি পর্যন্ত ওয়েট নিবে। আর এক চার্জে আপনার 3 থেকে 4 ঘন্টা চলবে। এক বছরে পাবেন একদম রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি, 5 বছরে পাবেন সার্ভিস ওয়ারেন্টি। এই সেম গাড়ি আবার ব্লু কালারও আছে। আর এটাতে আপনার 10, 12, 15 বছরের বাচ্চা বসেও চালাতে পারবে। বাচ্চা যদি একদম ছোট হয় সিট বেল্ট আমরা দিয়ে দিব, সিট বেল্ট দিয়ে দিবেন, বাচ্চা পড়ার কোনো ভয় নাই। বাচ্চা বসে থাকবে, বাচ্চার বাবা মা কিন্তু রিমোট দিয়ে চালাবে, ঠিক আছে। আর কালারটা দেখেন ভাই, পুরো একদম অরিজিনাল গাড়ির যে কালার হয় সেম কালার কিন্তু। আর এটা যারা ঢাকার বাইরে নিতে যাচ্ছেন, অনেক প্রবাসী ভাইরা আছেন, ঢাকার বাইরে নিবেন, আমাদের স্ক্রিন থাকা নাম্বারে আগে ভিডিও কল দিবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে এটা কালার হয় দুইটা colour, blue colour, red colour, colour দুইটা দেখবেন, আপনার ঠিকানা দিবেন, আমাদের ডেলিভারি ম্যান বাসায় নিয়ে হাতে পৌঁছায় দিয়ে আসবে, তারপর টাকা দিবেন। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 45,000 টাকা, রমজান উপলক্ষে একদম ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট মাত্র 35,000 টাকা, একদম পাইকারি 35,000। ঢাকার বাইরে হোম ডেলিভারি চার্জ হচ্ছে 1000 টাকা, ঢাকার ভিতর হচ্ছে 500 টাকা। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে গাড়ি আপনার বাড়িতে যাবে, হাতে পাবেন, তারপর গাড়ির দাম দিবেন মাত্র 35,000, সাথে আবার হেলমেটও ফ্রি আছে।